নবম শ্রেণীর আমার ভাই বোনেদের একটা প্রশ্ন রয়েছে যে আমরা নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা তো দিয়ে দিয়েছি, কিন্তু আমরা প্রত্যেকে কি এবছর পাশ করব? প্রত্যেককে কি পাশ করাবে? তারপরের প্রশ্ন হচ্ছে কটা সাবজেক্টে ফেল করলে ফেল? একটা সাবজেক্টে যদি আমি পাশ করি তাহলে কি পাশ করে যাব? একটা সাবজেক্টে যদি কোনো কারণে কম নাম্বার আসে তাহলে কি আমি পাশ করব? অ্যাকচুয়াল পাস নম্বর কততে? একই সাথে এ শেষে তোমাদের জন্য রয়েছে দাদা ভাইয়ের কিছু উপদেশ। এর সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হবে তোমাদের এবছরের নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার পাস ফেলের সম্পূর্ণ নির্দেশিকা বা অফিসিয়াল নির্দেশিকা নিয়ে। এ ভিডিওটি ভালো লাগলে তোমাদের কাছে অনুরোধ, অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে রাখো। দেখো, সবার প্রথমেই বলে রাখি, তোমাদের নবম শ্রেণীর পরীক্ষা তোমাদের হয়েছে, প্রত্যেকটা সাতটা তোমাদের সাবজেক্ট রয়েছে। টোটাল যদি বলি সাতশো নম্বরের কিন্তু তোমাদের পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে। এই সাতশো নম্বরের মধ্যে কত পেতে হবে সেটা বলছি, তার আগে বলে রাখি একটা সাবজেক্ট, ঠিক আছে, একটা যে সাবজেক্ট রয়েছে তোমাদের একশোতে হয়, ঠিক আছে, একটা সাবজেক্ট তোমাদের কত একশোতে হয়, এবং একশোর মধ্যে তোমাদের পাস মার্কস কত, একটা সাবজেক্টের পাস মার্কস একটা সাবজেক্টে কিন্তু তোমাদের পঁচিশ পেতে হয়। পঁচিশ পেলে তোমরা কিন্তু পাস করো, অনেকেই জানো বিষয়টি, তাও বলে দিলাম, পঁচিশ পেলে পাস করো, এটা কিন্তু নিয়ম। এবার তোমাদের টোটাল সাতটা সাবজেক্ট রয়েছে, এই সাতটা সাবজেক্টে এ যদি পঁচিশ করে পঁচিশ করে সাত দিয়ে গুণ করো তাহলে কিন্তু তোমাদের টোটাল পাস নম্বর যদি দেখো ও তাহলে কিন্তু একশো পঁচাত্তর নম্বর, মানে তোমাদের সাতশো নম্বরে টোটাল পরীক্ষা হয়, সাতশোর মধ্যে একশো পঁচাত্তর পেলে তুমি পাস করবে। এ এবং প্রত্যেকটা সাবজেক্টেও তোমাদের পঁচিশ করে নম্বর পেতে হবে, তাহলেই কিন্তু তোমরা পাস করবে, আদারওয়াইজ কিন্তু তোমাদের ফেল হিসাবে গণ্য করা হবে, এটা অফিসিয়ালভাবে নিয়ম। এবার তোমরা অনেকেই ভাববে, এ অনেকেরই একটা সমস্যা রয়েছে যে স্যার আমার অঙ্ক না একটু খারাপ হয়েছে, আমার ইংলিশ সাবজেক্টটা না এবারে আমি একটু খারাপ দিয়েছি, আমার মনে হচ্ছে না আমার পাঁচ নম্বর উঠবে বা খুব একটা ভালো নম্বর উঠবে, সেক্ষেত্রে কি আমাকে ফেল করিয়ে দেবে? তো তোমাদের প্রত্যেকে বলে রাখি এরকম কোনো ব্যাপার নয়। এক্ষেত্রে ধরো তুমি পঁচিশ পেলে না কোনো একটা সাবজেক্টে, যে কোনো সাবজেক্ট হতে পারে, একটু খারাপ হয়ে গেছে, পঁচিশ পেলে না, তাহলে কি তুমি ক্লাস নাইন থেকে ক্লাস টেনে উঠতে পারবে না? তো তোমাদের প্রত্যেককে এখানে ক্লিয়ার কাট বলে রাখি যে ওই এখানে টিচাররা, তোমাদের স্কুলের স্যারেরা কিন্তু প্রত্যেকে নম্বর দেবে। ধরো এক দু নম্বর গ্রেস হিসাবে দিয়ে দেয়, এক দু নম্বর বেশি দিয়ে দেয়, বা ধরো পঁচিশের জায়গায় তুমি কুড়ি পেলে, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে পাশ করিয়ে দেবে। প্রচুর ছাত্রছাত্রীকে পাশ করাবে, ফেল করানোর উদ্দেশ্য তাদের থাকে না। নাইন থেকে পাস ফেল অবশ্যই আছে, কিন্তু প্রত্যেককে পাশ করানোর কথাই কিন্তু ভাবে। কাজে চিন্তা একেবারে মাথার মধ্যে রেখো না যে আমাদের পাশ করাবে কিনা। আমি আশা করছি তোমরা যে সকল আমার ভাই বোন রয়েছো যারা ভিডিওটি দেখছো, তোমরা প্রত্যেকে পাশ করো এবং মাধ্যমিকে ওঠো, মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি চালাও। আমরা একসাথে পরিশ্রম করব। একেবারেই নেগেটিভ চিন্তাধারা আনবে না যে আমি ফেল করব। আমি জানি তোমরা পাস করবে এবং প্রচুর কয়েক নম্বর যদি কমও থাকে একটা দুটো সাবজেক্টে স্যাররা নাম্বার দিয়ে পাস করিয়ে দেয়, নিশ্চিন্ত থেকো। তুমি রেজাল্ট বেরোলে দেখে নিও, তুমি যে সাবজেক্টগুলোতে মনে করছিলে কয়েক নম্বর কম উঠবে, কয়েক নম্বর বেশি স্যাররা দিয়ে দেয়। পাস নিয়ে একেবারে টেনশন করো না, পাস করবে। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট করে ক্লাস নাইন থেকে টেনে ওঠো আনন্দের সাথে এবং ক্লাস টেনে খুব ভালো প্রস্তুতি চালিয়ে ভালো রেজাল্ট করো। তো এক্ষেত্রে শেষ যে বিষয়টা তোমাদের প্রত্যেকে বলে রাখি, তোমরা ক্লাস টেনে উঠতে চলেছো, নাইনে যেভাবে কেটে গেছে কেউ এই রেজাল্ট মনে রাখবে না, কিন্তু ক্লাস টেনের রেজাল্টটাকে ভালো করতে হবে। ক্লাস টেনের প্রস্তুতি মানে পড়াশোনাকে এখন থেকেই কিন্তু তোমরা চালু করে দাও, না হলে কিন্তু তোমরা সমস্যায় পড়বে। এক্ষেত্রে তোমাদের জন্য আমি একটা হেল্প করে থাকি প্রত্যেক বছর, ওর যেটা তোমাদের প্রত্যেকের জানা দরকার। প্রত্যেক বছর মাধ্যমিকের প্রস্তুতির জন্য প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীকে কিন্তু আমি হেল্প করে থাকি। এই তোমাদেরও আমি সাহায্য করব। তোমাদের মাধ্যমিকের প্রস্তুতিকে প্রত্যেক বছর ভালো করার জন্য কিন্তু তোমাদের জন্য ফ্রি নোট সমস্ত কিছু দিয়ে থাকি এবং ফ্রি নোটস তোমরা পাবে এবং তোমাদের রেজাল্টের সমস্ত আপডেট থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এবং মাধ্যমিকে অঙ্ক, ভৌত বিজ্ঞানের সমস্ত নোটস তোমরা পাবে তোমাদের মাধ্যমিকের প্রস্তুতির জন্য। ও এবং সেই কারণে তোমাদের কিন্তু একটা অ্যাপ গুরু বলে সার্চ করো, Life Guru অ্যাপ পেয়ে যাবে, অ্যাপ্লিকেশন পেয়ে যাবে। তোমাদের ফোন নাম্বার দাও, সেই ফোন নাম্বার দিয়ে তোমরা রেজিস্টার করো এবং ওখানে দেখতে পারবে এ মাধ্যমিক দু হাজার পঁচিশ বলে একটি অপশান রয়েছে, এ সেই অপশানে ক্লিক করো এবং সরাসরি তোমরা কিন্তু তোমাদের মাধ্যমিকের তোমাদের মাধ্যমিকের ফ্রি নোটস আগে ভাগে পেয়ে যাবে, মাধ্যমিকের সমস্ত কিছু তোমরা আগে ভাগে পেয়ে যাবে। এবং তোমরা কমেন্ট সেকশানে জানাও তোমাদের আর ক্লাস নাইনের রেজাল্ট কবে বেরাচ্ছে, সেটাও জানাতে একেবারেই ভুলো না। এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা রেজাল্ট নিয়ে চিন্তার মধ্যে আছে তাদের এই ভিডিওটা গ্রুপে, তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে এ বা হোয়াটসঅ্যাপে বন্ধুকে অবশ্যই পাঠিয়ে দাও, যাতে তারা নিশ্চিন্ত হতে পারে। প্রত্যেকের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি জানি তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট করতে চলেছো এবং আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমার রেজাল্ট কেমন হলো।